সাধারণ সম্পাদক শ্রী রানা সহ আমি রাজ্য মুখপাত্র অমলা মুখার্জি সাংবাদিক সম্পাদক আপনাদের সামনে বিস্তারিত তথ্য তুলে ধরবেন রাজ্য সভাপতি শ্রী সুশান্ত সবাইকে নমস্কার প্রথমেই আপনাদেরকে আপনারা অতি অল্প সময়ে আপনারা বার্তা পেয়ে আমাদের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছেন প্রদেশ যুব মোর্চার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন করছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি রাজ্যের বিরোধী দলের তথাকথিত যুব সংগঠন আবারও আমাদের সরকারকে কালিমালিপ্ত করার জন্য রাজ্যের যুব সম্প্রদায়কে আবারও বিভ্রান্ত করার জন্য একটা সাংবাদিক সম্মেলন করেছিল যে সাংবাদিক সম্মেলনে যে তথ্যগুলা দেওয়া হয়েছে সেই তথ্যগুলা যুবকদেরকে বিভ্রান্ত করার জন্য তথ্য দেওয়া হয়েছে এই তথ্যগুলার সঙ্গে বাস্তবে কোনো মিল নেই যুবকদের জন্য যদি কোনো সরকার কাজ করে থাকে সেই সরকার ভারতীয় জনতা পার্টি নেতৃত্বে সরকার আমরা বিগত দিনের সরকার দেখেছি বর্তমানে সাত বছর ধরে বিকাশমুখী সরকার দেখছি যে সরকার যুবকদের কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের কাজ করছে এবং যুবকদেরকে চাকরি দেওয়ার ক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা আমাদের সরকার পালন করছে ওনারা বলেছেন আমাদের সরকার নাকি চাকরির বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে এই বিষয়ে আমি আপনাদের কাছে একটা ছোট্ট বিষয় আপনাদের হাতে একটা নোটিফিকেশন নিশ্চয় দেওয়া হয়েছে আমি একটা বিষয় দু হাজার তিনের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যুবকদেরকে মিছিলে হাঁটানোর জন্য দু হাজার দুই এর একটা নোটিফিকেশন দেওয়া হয়েছিল চাকরি কিন্তু মিছিলে হাটিয়েছে দু হাজার তিনের নির্বাচনের পরে কিন্তু চাকরি দেওয়া হয়নি কিন্তু চাকরি দেওয়া হয়নি তারপরে আবার দু হাজার নয় নোটিফিকেশন দিয়েছে আমি আপনাদের সামনে পঁচিশ আট দু হাজার দশের একটা নোটিফিকেশন যে নোটিফিকেশনের রেফারেন্স নাম্বার এনো ডট এফ ওয়ান উইদিন ব্র্যাকেট ওয়ান ড্যাশ ফোরটি এইট ড্যাশ এসি অবলিক ই অবলিক উইদিন ব্র্যাকেট এন জি অবলিক টু থাউজেন্ড টেন এই নোটিফিকেশনে তিন নাম্বার পয়েন্টটা কি বলা হয়েছে দ্য বিএসসি পিউর সায়েন্স অ্যান্ড বিএসসি বায়ো সায়েন্স ক্যান্ডিডেট

যুবকদেরকে মিছিলে হাঁটানোর জন্য বিভ্রান্ত করার জন্য যুবকদেরকে রাস্তায় নামানোর জন্য এরকম নোটিফিকেশন দেওয়া হয়েছিল তো কারা ঝুলিয়ে রাখছিল চাকরিগুলা 2002 থেকে পর্যন্ত বেকারদেরকে চাকরি দেওয়া হয়নি কিন্তু কিন্তু দু যে চাকরি দেওয়া হয়েছে হাইকোর্টের রায়ে চাকরিগুলো চলে গিয়েছিল এটা আমাদের জানতে হবে এটা আমাদের বুঝতে হবে এই তথ্যগুলা দেওয়ার জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মানের উপস্থিত হয়েছি আপনারা দেখবেন সতেরো বৎসর প্রাইমারি শিক্ষক বেকারদের নিয়ে বিভিন্ন কথা আমি কি করেছে বেকারদেরকে নিয়ে কি প্রলোভন দেখিয়েছে বেকারদেরকে কিভাবে চাকরি না দিয়ে মিছিল হাঁটিয়েছে আপনাদের কিছু লিডিং নিউজ পেপারের তৎকালীন সময়ে আমি নিউজ পেপার আপনাদের সামনে তুলে ধরতে চাই কি বলেছে অফার কেলেঙ্কারির যে জুতু পেটা শুরু কোন তারিখ পাঁচ ডিসেম্বর দুই হাজার তেরো লিডিং নিউজপেপারে আমরা পেয়েছি কি বলেছে বেকার বিদ্রোহ বেসামাল সারা রাজ্য পার্টি অফিসে তালা ভাঙচুর অগ্নিসংযোগ দুই জানুয়ারি দু হাজার চোদ্দ ওনারা বেকারদের জন্য কাজ করেছে লজ্জা থাকতে হবে রাজ্যে বেকার সাত লক্ষ বছরে বয়স হারাচ্ছে আড়াই লক্ষ সিপিএম এর বাম উপশাসনের চিত্র আপনাদের নিউজ পেপারের মাধ্যমে আমরা জানতে পেরেছি সেটা তুলে ধরতার চেষ্টা করছি রাজ্যে ছড়িয়ে পড়েছে বেকার বিক্ষুব্ধ দলীয় দপ্তর ভাঙচুর তালা আগুন সেকেন্ড জানুয়ারি 2014। হাজার চোদ্দ জব ফর্মে চাকুরির তালিকা তৈরির দায়িত্ব দুই সিপিএম এর নেতার উপর চাকুরি দায়িত্ব কার উপর দেওয়া হয়েছে সিপিএম এর নেতার উপর বলছে ফায়ারম্যানের চাকরি নিয়ে সাত এপ্রিল দু লিডিং নিউজ পেপারে কি বলা হয়েছে স্বজন পোষণের দাবানলে উজার ফায়ারম্যান নিউজ জানতে হবে গোটা রাজ্যবাসীকে জানতে হবে প্রত্যেকটা যুবককে আপনাদের মাধ্যমে আবার ফ্ল্যাশব্যাক করতে চাইছি এবং এই বিষয়গুলা গোটা রাজ্যবাসীকে জানানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা যুবককে জানানোর চেষ্টা করছি আমাদের সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রিকোয়ারমেন্ট পলিসি মেনে যুবকদেরকে চাকরি দেওয়ার বন্দোবস্ত করছে আমাদের সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যুবকদেরকে চাকরি দেওয়া হচ্ছে একটাও কেস হচ্ছে না আর ওনাদের সময় দশ হয়েছে দের চাকরি চলে গিয়েছিল আমরা দু হাজার আঠারো উনিশ অর্থবর্ষ থেকে দু চব্বিশ পঁচিশ অর্থবর্ষ জানুয়ারি মাস পর্যন্ত মোট ষোলো হাজার চারশো একান্ন জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের সরকার নিয়োগ করেছে টিআরবিটি জিআরবিটি টিপিএসসি ছাড়াও নিয়োগ নীতি বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে তাছাড়াও প্রয়োজন ভিত্তিক সরকারি বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং চুক্তিতে আউটসোর্সিং চুক্তিতে পাঁচ জনকে যুবক যুবতী ভাই চাকরি দেওয়া হয়েছে বিভিন্ন দপ্তরে লোক নিয়োগের ক্ষেত্রে সম্প্রতি মন্ত্রিসভার বিভিন্ন অনুমোদন দিয়েছে বিভিন্ন প্রকল্পে সরকারি বেসরকারি কর্মসংস্থান করা হয়েছে রাজ্যের কর্মসংস্থানের সার্বিক পরিবেশের উন্নতির ফলে নতুন নতুন ক্ষেত্রে কর্মসংস্থান দ্রুত বৃদ্ধি পেয়েছে ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিস প্রজেক্টের আওতায় আগরতলা ধর্মনগর কোইলা শহরে রাজ্যের তিনটি মডেল ক্যারিয়ার সেন্টার স্থাপন করা হয়েছে নিয়মিতভাবে রাজ্যের বেকার যুবক যুবুদের কর্মসংস্থান সাথে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে 2018-19 অর্থবছর থেকে এখন পর্যন্ত 96টি জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে এবং এতে 2135 জন যুবক যুবতি বেসরকারি সংস্থায় কর্মসংস্থান করা হয়েছে দু হাজার তেইশ মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে চালু করা হয়েছে স্কিল পক্ষ থেকে গত দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে যেন দক্ষতা বৃদ্ধি করে নিজেরা স্বয়ং হতে পারে বিভিন্ন জায়গায় কর্মসংস্থান যেন হতে পারে অধিকাংশই রাজ্যে এবং এই রাজ্যের বাইরেও সংস্থায় কাজ করছে আপনার আপনাদের অবগতির জন্য আর বিষয় ভারত সরকারের মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্স এন্ড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন এই সংস্থা দ্বারা রিপোর্ট অনুযায়ী 2018-19 সালে আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড় থেকে বেশি ছিল 2018-19 সালে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড় থেকে বেশি ছিল সেই সময় জাতীয় গড় যেখানে ছিল পরিবর্তী চার বছরের রিপোর্ট আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড় থেকে কম ও বেকারত্বের হার ক্রমশই নিম্নমুখী হচ্ছে সালে রাজ্যের গড় হচ্ছে ওয়ান পয়েন্ট এবং জাতীয় হচ্ছে পয়েন্ট টু এই তথ্য প্রমাণ করে যে রাজ্যের অভ্যন্তরে কাজের সুযোগ বৃদ্ধি পেয়েছে আমি আপনাদের সকলে অবগতির জন্য জানাচ্ছি টেটের মাধ্যমে নিয়োগ বিতি করা হচ্ছে নতুন টেকের মাধ্যমে আবার নিয়োগ ইউজিটিতে শিশুটি জন নিয়োগ করা হবে গ্রাজুয়েট টিচার একশো জন নিয়োগ করা হবে ইতিমধ্যেই এটা আহ নিয়োগ প্রক্রিয়া শুরু হবে প্রত্যেকটা বিষয়ে আমাদের জাতির যুব সমাজ সম্প্রদায়েরকে জানা দরকার আমরা লক্ষ্য করছি আবারো যুব সম্প্রদায়কে বিদ্ধান্ত করার জন্য কোনো বেসলেস প্রেস কনফারেন্সের মাধ্যমে ওনারা রাজ্য যুব সম্প্রদায়কে বিদ্ধান্ত করার চেষ্টা করছে আমরা এর তীব্র নিন্দা জানাই ভারতীয় জনতা যুব মুർച്ച আমাদের সরকার যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে চাকরির বন্দোবস্ত করছে আমরা ধন্যবাদ জানাই এবং এই দেউলিয়া দল বলে এই দেউলিয়া দলের তথাকথিত যুব সংগঠন গুলা মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পাবে না ওনারা শুধু আন্দোলন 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 সরকার থাকতে আন্দোলন করেছে সরকার চলে গেছে বলে আন্দোলন করছে ওনারা আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে আমরা আমাদের সরকার যে সঠিক দিশায় নিয়োগ করছে যে সঠিক দিশায় চাকরি দিচ্ছে যুবকদেরকে আমরা অত্যন্ত খুশি রাজ্যের যুব সম্প্রদায় খুশি প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোন খুশি আমরা রাজ্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানে ওনারা বলেছেন কি বাইরের কেউ এই নিয়ম নীতির মাধ্যমে চাকরি পেয়েছে বহিরাজ্যের চাকরি দেওয়া হয়েছে আমাদের সরকার কি করেছে পিআরটিসি লাগু করেছে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে জন্য পিআরটিসি থাকে সেটাকে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী সেটাকে কিন্তু লাভ করেছে এতে করে কি হয়েছে রাজ্যের যুবক যুবতীরা আরো বেশি করে কর্মসংস্থান হবে এবং এই কর্মসংস্থানের সুযোগ পাবে একমাত্র রাজ্যের যুবক যুবতীরা রাজ্যের যুবক যুবতীর কথা মাথায় রেখে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সরকার এই পিআরটিসি সিদ্ধান্ত নিয়েছে আমরা ধন্যবাদ জানাই আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা গোটা রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে আশ্বস্ত করতে চাই আমাদের সরকার সঠিক নিয়োগ নীতির মাধ্যমে আমাদের যুবক যুবতীদেরকে চাকরি দিচ্ছে এবং নিয়োগ নীতি মেনে একটু একটা এই রাজ্যে এখন পর্যন্ত হয়নি আমরা আর দশ হাজার তিনশো তেইশ চাইনা আমরা পশ্চিম বাংলার মতো ছাব্বিশ হাজার যুবক যুবীদের চাকরি চলে গেছে আমরা এরকম পরিস্থিতি আমাদের রাজ্যে চাই না আমরা চাই সঠিক দিশায় যেন যুবকরা থেকে নিয়ে গোটা রাজ্যের সরকার যেভাবে চলছে আমরা অত্যন্ত আনন্দিত খুশি এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এই গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি আপনারা এখানে এসেছেন আবারও আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি আপনাদের যদি কোনো বিষয় থাকে আপনারা বলতে পারেন ধন্যবাদ নমস্কার

আপনারা সবাই জানেন আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আপনাদের ল্যান্সে সবকিছু ধরা পড়ে সিপিএম এর সময় যুবক যুবতীদেরকে ব্যাপথে পরিচালনা করার জন্য আমি অন রেকর্ড বলছি যুবক যুবতীদেরকে ব্যাপথে পরিচালনা করার জন্য সিপিএম এর আমদানিকৃত এই নেশা এই নেশার বিরুদ্ধে জিরো টলারেন্সে দু আঠারো সাল থেকে আমাদের সরকার কাজ করছে আমরা যুব সংগঠনের দায়িত্ব আমাদের আছে আমরাও আপনারা দেখবেন আপনারা দেখেছেন গোটা রাজ্যে আমরা আটশো এগারো কিলোমিটার বাইক যাত্রা করেছি যুবকদেরকে নেশার করার গাছ থেকে বাঁচানোর জন্য আমরা বিভিন্ন এলাকায় স্পোর্টস এর ইভেন্ট করছি যুবকদেরকে মাঠমুখী করানোর জন্য আমরা কালচারাল ইভেন্ট করছি যুবকরা যেন নেশার মাঠ করে খেলার মাঠে এবং সাংস্কৃতিক চর্চার মাঠে আসে আমরা বিভিন্ন দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের প্রশাসন আমাদের সরকার জিরো টলারেন্সে নেশার বিরুদ্ধে কাজ করছে সিপিএম যেটা তৈরি করে দিয়ে গেছিল এটা সাত বছরে শেষ করা যায়নি আগামী দিনে শেষ করবো এবং নেশামুক্ত ত্রিপুরা আমরা গঠন করব